হ্যালো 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 লিঙ্ক হ্যালো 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 সালামালাইকুম ওয়ালাইকুম আসসালাম কে বলছেন আমি হাটল বলছি জি কি খবর আপনার ভালো আছেন আপনি জি আমি তো ভালো বাট চিনতে পারলাম না যে আমি লং নাম্বারে মাসি আমি বলে লং নাম্বারে আমি আসলে এমনি মনটা খুব ভালো না তো খুঁজতেছি বিয়া করুম তো সেই হিসাবে চিন্তা করলাম যে তা কি বাইরে তো চিন্তা করলাম যে দেখা যাওয়ার আগে যদি গোলাপ ফুলের সাথে ফরিস হয় তাহলে একটু বালু আরি এই জন্য ও আচ্ছা আচ্ছা তো পাত্রী পেয়েছেন নাকি না পাত্রি তো ফাইনাই তো মনে হয় পেয়ে যাবো কারণ পাত্রির সাথে কথা বলতেছি আপনি আমাকে মিন করছেন মিন মানে ইংরাজির বাংলা কেউ আপনি আমার সাথে বাংলা কথা বলেন বুঝছেন আমি একটু বাংলা ভালো বুঝি আরেক ইংরাজি হলে আমি আও যাই ও আচ্ছা তাহলে আপনি কি পড়াশোনা করেন নাই পছছে যাচ্ছে হচ্ছে postcss আমি postcss চুটওয়ালা হচ্ছে ও পড়ছে না তাহলে একটু বর্ণমালা শুনান তো দেখি আরে এটা একটা প্রশ্ন করলেন আপনি আমাকে হ্যাঁ এটা এটা একটা কথা বলেন আমি শিক্ষিত মানুষ আর আমারে আপনি বোইন্নেওয়ালা জায়গা করতেছেন হা হা শুরু সরাইয়া লসি दीर्घি লশাউ দীর্ঘ লশুরি এ ও উ ও ক গগ উম গ সা সা বরিগা জ জ হ নি অ তথ ঠ ড ড় মুদিনা ন

আমি মনে করি যে বাংলা থায় বিজ্ঞান আধুনিক গান নজরুল গীতি লোবিন্দ সংগীত বাবাইয়া মুশিদি ফলি গীতি সব পারে শুনানতে একটা গান লোমান্টিক আচ্ছা ঠিক আছে শুনাচ্ছি তুমি লোজ বিকেলে আমার বা গানে জানি না জানি না তুমি পোল না আমাকে ও আচ্ছা আচ্ছা পুলটা কি বুঝলাম না পুলটা এটাকে বলে আচ্ছা এখন ফোন রাখবো না না ফোন ফোন কাটি না আপনি আর কিছুক্ষণ কথা বললাম খুব ভালো লাগতেছে আচ্ছা আর কি কি পায় আপনি আমি আমি অনেক গুণের অধিকারী বুঝছেন অনেক গুণের অধিকারী আমি যমিনে কাজ করতে পারি তারপরে দুম্বা ছড়াইতে পারি তারপরে কাজুর গাছ পরিষ্কার করতে পারি তাই এরকম অনেক কাজ পারি বুঝছেন আপনার মানে মানে ভয়েস টা শুনে মনে হচ্ছে মানে অনেক মানে ছোট একটা বাচ্চা ছেলে আপনি তো ক্যামেরাটা দিবেন একটু ক্যামেরা অন করে নাতে দেখি আপনাকে ক্যামেরা বন্ধ করে আহারে দি ম্যাগনাথে বিশ্ব জি জি অন করতেছি অন করতেছি অন করতেছি দেখেন দেখেন বুড়া মানে তুই তোর চেহারাটা দেখছিস একবার আশ্চর্য না তুই করে কথা বলতে নাকি তোর থায় ঠিক করে দিব তুই এখানে করতে গালি দিচ্ছেন একদম কথা বলবি না দাঁত বন্ধ করত দাঁত গুলো এখন লম্বা কেন সামনে দাঁত গুলো লম্বা কেন আর দাঁত লম্বা সমস্যা নাই দাঁত লম্বা সমস্যা নাই কিন্তু পছন্দ হয়েছে কিনা বলেন আমাকে